তোমার যে চোখ আর যেভাবে তুমি আমাকে দেখতেছো তাতে মনে হচ্ছে চোখ দিয়ে আমাকে খেয়ে ফেলতেছো।
হ্যাঁ, অবশ্যই খাবো। খাবার দাবার যখন পাবো তখন তো অবশ্যই খাইতে যাব।
আরে দুলাভাই, তুমি কি খবর তোমার?
এই যে দেখ, আমার খবর টবর নেওয়ার আগে তোকে একটা জিনিস আমি বলতে ভুলে গেছিলাম।
কি?
আমি তোকে বলছি একটা কথা, যে আমার সাথে কথা বললে সব কিছু মানে রাইখে আমার সাথে কথা বলতে হবে। তুই একটাও রাখিস নাই, তুই সব কিছু তোর কাছে রাখছিস কেন বলতো?
কই, আমার আশেপাশে তো কিছুই নাই।
আরে আছে কি না আছে সেটা তুই বুঝতে পারতেছিস না, তোর গায়ে কি রাখছিস সেটা বল।
ও আচ্ছা, এইটার কথা বলছো।
হ্যাঁ, তাহলে কি বলবো, তোকে বলছি না বারবার।
ও, এটা তো ওর না, বোকা।
তো ওর না তুই কেন রাখবি? তোর সাথে ভিডিও কলে কথা বলতে গেলে আমি যেরকমভাবে কথা বলি সেটা তো আমার ভালো লাগা একটা জিনিস, বুঝিস না?
দুলা ভাই, তুমি কিন্তু ভুলে যাচ্ছ আমি তোমার শালী, বউ না।
তাহলে হ্যাঁ বল। হ্যাঁ তুই আমার শালি, কিন্তু তোর সাথে যে আমার একটা অন্যরকম আন্ডারস্ট্যান্ডিং ভালোবাসাটা, সেটা কি তুই ভুলে গেছিস নাকি?
না, আমি ভুলে নাই।
তো তাহলে তুই কেন বললি এই কথাটা?
এই যে তুমি যখন ওড়নাটা রাখার কথা বললে তাই আর কি বললাম।
হ্যাঁ অবশ্যই আমি রন্না রাখার কথা বলবো না মানে? তোকে যদি রন্না রাখার কথাটা না বলতাম তাহলে তো এই দৃষ্টিটা দিয়ে তো আমি ওই রকম সুন্দর ভালোবাসাটা তোর মুখ থেকে আমি চেয়ে পাইতাম না।
দুলা ভাই, আপা কি পাশে আছে?
তোর আপা না থাকলে আমি কি ফোন দিয়েছি? তোর আপা আছে একটু দূরে, তাই একটু ফিরে হয়।
জানতাম, কারণ আপা পাশে থাকলে তো তোমার মুখ দিয়ে এরকম কথা বের হইতো না। কারণ এখন একা রুমে শুইছো না, যার জন্য আমার কথা মনে পড়ছে।
ও তুমি বুঝি রুমে একা আছো না?
হুম, আমার রুমে তো আমি একাই থাকি, আমার কি আর কেউ আছে নাকি?
তাই তুমি একা আছো?
দুলা ভাই, একটা খুশির খবর আছে।
আমার খুশির খবর লাগবে না, আমার দৃষ্টিটা কোথায় আছে তুমি দেখছো একবারও? আমার দৃষ্টিটা কোথায়?
এই দুলা ভাই, চোখটা নিচে নামাও।
হ্যাঁ নিচেই নামাইছি, দেখো চোখটা আমার কোন বরাবর আছে।
দুলা ভাই, তুমি কিন্তু বেশি দুষ্ট হয়ে গেছো।
এই যে আগে কিন্তু তুই বলতাম, এখন কিন্তু তুমি বলতেছি, কি কারণে সেটা বুঝছো তো? শুধু তোমার ওই মিষ্টি মুখের ভালোবাসাটা নেওয়ার জন্য।
উম বাঁচবে না তো জানি, কিন্তু কি করব, তোমার যে স্বভাব আর তোমার যে চোখ, চোখটা একটু নিচে নামাও।
কেন আমি কি তোমাকে চোখটা কি একদম মানে তোমার সেই জায়গায় রাখছি নাকি? আমার তো চোখ আমার কাছেই রাখছি।
তোমার যে চোখ আর যেভাবে তুমি আমাকে দেখতেছো তাতে মনে হচ্ছে চোখ দিয়ে আমাকে খেয়ে ফেলতেছো।
হ্যাঁ অবশ্যই খাবো, খাবার দাবার যখন পাবো তখন তো অবশ্যই খাইতে যাব। তুমি বোঝো না কেন?
কি বুঝবো?
খাইতে দেবে না?
হ্যাঁ, কি বুঝবো?
খাইতে দেবে না
না, দিব না।
কেন?
ইস, এটা তোমার না।
তাহলে কার? শোনো, ওখানে কিন্তু আমারও অধিকার আছে। তুমি বিয়ে হলে তোমার জামাই যেটুকু অধিকার আছে সেটুকু আমারও থাকবে। তাই বলছি।
ভুল বলছো, ভুল।
কেন?
তোমার কিসের অধিকার? হ্যাঁ, তুমি হচ্ছে আমার দুলা ভাই।
বাহ, হ্যাঁ, তুমি শ্বশুরের মেয়ে যদিও হয়ে থাকো, তাহলে অবশ্যই শ্বশুর বাড়ির অংশ কিন্তু আমি নেব। তাহলে তুমিও তো শ্বশুরের একজন অংশীদার, তাই না?
এই যে শোনো, বউয়ের সাথে কিন্তু শালি ফিরে না।
হ্যাঁ বলো। অবশ্যই আমার কাছে ফিরি, কারণ তোমার কাছে যদি আমি এটা না চাই তাহলে আমি দুধ কোথায় পাবো?
দোকানে দোকানে।
আমার দোকানদারই তো সেই শালি দোকানদার।
দুলা ভাই, আমি কিন্তু এই ফোনটা রেখে দিব।
কেন ফোন রাখে দিবে কেন?
তোমার কথা আমার ভালো লাগছে না, তুমি বেশি দুষ্টুমি করতেছো।
আমি দুষ্টামো করতেছি কার সঙ্গে? আমার শালির সঙ্গে, তাই না? শোনো, তুমি আমাকে দুধ খাওয়াবে কিনা সেটা বলো, কারণ তোমার জামাইকে শুধু একা খাওয়ালে কিন্তু চলবে না।
হ্যাঁ খাওয়াবো তো, ওই যে আমাদের গাভীটা আছে না, কালকে বাচ্চা হয়েছে।
আর এটা শোনার জন্যই তো তোমাকে আমি ফোন দিছিলাম। কারণ
জানো দুধ কয় কেজি হয়েছে?
কতখানি হয়েছে বলো তো?
আজকে দশ কেজি দুধ হয়েছে।
এই জন্য তোমার জামাইও ঠিক করা হয়ে গেছে। তোমাকে বিয়ে দিলে তোমার জামাই শুধু খাবে না, আমিও খাবো। কি দেবে না?
হুম, খুব শিগগিরই আমার বিয়েটা হচ্ছে, দোয়া করো।
শুধু দোয়া কেন? তোমাকে শুধু একা একা বিয়ে করে দিই তোমাকে ওখানে রাখবো তা কিন্তু না, আগে কিন্তু আমার সাথে বিয়ে হতে হবে।
হ্যাঁ,
আগে আমার সঙ্গে।
ইস, তুমি ভাবলে কি করে যে তোমার সাথে আগে আমি বাসর করব?
কেন? শালির সাথে কি দুলাভাইয়ের আগে বাসর হবে না?
না, হবে না।
হবে, হবে। আমি চাইলে,
আমার আমার সব কিছু শুধু একজনের জন্য। যাও
শোনো, আমি চাইলে তোমার সাথে আমার ভালোবাসাটা হয়েছে যখন, তোমার সাথে আমার বাসরটাও হবে ঠিক সেরকম।
দুলা ভাই, বাসর হবে না।
কেন?
না।
আচ্ছা শোনো, একটা কথা বলবো।
কি বলবে?
আমি কিন্তু তোমার সব কিছুতেই আছি, আর যদি তুমি আমার সাথে বাসর না করতে রাজি হও তাহলে কিন্তু খুব কষ্ট পাবো।
ইস, তুমি কষ্ট পেলে তাতে আমার কি?
না, ও তাই?
হুম,
ঠিক আছে, তোমার বিয়েতে আমি যাব না।
এই তুমি যদি বিয়েতে না আসো আমি কিন্তু কবুল বলবো না।
তাহলে কবুল যদি না বলো তাহলে বাসরটা আগে আমার সাথে করবা, এটা কেউ জানবে না।
এইটা কি করে সম্ভব?
কেন সম্ভব না বলো? শালির সাথে দুলাভাইয়ের আগে যদি বাসর হয় তাহলে তো এটা স্বাভাবিক তো।
না না দুলা ভাই, দেখো অনেক আমরা ইয়ার্কি ফাজলামো করে অনেক কথা বলি, কিন্তু এ ধরনের কথা বইলো না।
কেন? এই শোনো শোনো, আরে শোনো না কথাটা, শালির সাথে দুলাভাই এইরকম রসিকতা করেই তো শালিকে মনটা জয় করবে, বোঝো না কেন? তাছাড়া তুমি আমার একমাত্র শালি, আর তোমার সাথে,
কিন্তু দুলা ভাই, বাসর ঘরে তো ও থাকবে, তুমি থাকবে কি করে?
আরে ও থাকার আগে তো আমি যাই বাসরটা শেষ করে আসবো। আগে আমি বিলাই মারবো, তারপরে সে মারবে।
বিলাই মারবা?
হ্যাঁ,
তো বিলাই পাবো কোথায়?
আমি নিয়ে যাব।
আমি তোমার কথা রাগা করে বুঝতেছি না। দুলা ভাই, আমি রেখে দিই।
না না, তুমি রাখবে কেন ফোন? তুমি ফোন রাখলে আমি তোমার বিয়েতেও যাবো না, তোমার সাথে আর কথাও বলবো না।
দুলাভাই তুমি কিন্তু এক জায়গায় আমাকে হিট করতেছো বারবার।
শোনো, আরে হিট কি আমি করবো না তো তোমার জামাই করবো ওখানে হিট? আগে আমি হিট, তারপরে তুমি ফিট।
হুম, আমার সবকিছু আমার জামাই, ও আমাকে সব সময় ইয়ে করবে, তুমি কেন করবে?
আচ্ছা ঠিক আছে, তোমার জামাইকে দিয়ে যদি তুমি সব কিছু পূরণ করতে পারো তাহলে দুলাভাইয়ের যদি প্রয়োজন না হয় তাহলে দুলাভাইকে ডাক দিবে না?
না, তোমাকে লাগবে আমার।
তাহলে তুমি আগে বলো, আমার সাথে আগে শেয়ার করো।
আচ্ছা ঠিক আছে যাও, আমি রাজি।
তুমি আমার সাথে আগে বাসর করবা?
হ।
সত্যি? দেখো না কত মিষ্টি মেয়ের কথাটা, অনেক ভালো লাগলো আমায়। তুমি রাগ করছো বুঝি না?
না, খুশি হয়েছি,
তো খুশি হয়েছে তোমার হাসিটা, হাসি মুখটা একদম যে চ্যাপটা হয়ে গেল, তাহলে কি হবে?
এই তো হাসতেছি।
হ্যাঁ তুমি হাসতেছো না, তোমার হাসিটা আমি তো প্রথম দেখতে পেলাম না, দেখে তো আমি খুব খারাপ লাগলো, এখন ভালো লাগতেছে এই যে হাসিটা হাসতেছো।
হুম,
আচ্ছা শোনো, তুমি বাসর ঘরে কী নেবে আমার কাছ থেকে আগে?
কিছু লাগবে না আমার।
কিছু লাগবে না?
না।
কেন? আমি তো বাসরটা করব শুধুমাত্র তোমাকে একটা জিনিস উপহার দেওয়ার জন্য।
কি দিবে?
থাক, ওটা এখন বলবো না।
না বলো না কি দিবে তুমি?
না ওটা এখন বলবো না, যখন সময় হবে তখন বলবো। এখন
ঠিক আছে যাও, শুনতে হবে না, অনেক রাত হয়েছে, ঘুমাও।
আচ্ছা ঠিক আছে, এখন রাখি। বাসরটা কিন্তু আমার সঙ্গে হবে।
হুম,
ওকে ওকে,
ওকে।
বাই।